যেমনটি সংবাদের পূর্বেই জানিয়েছিলাম, নুসরাত হত্যায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোনাগাজী ও ফেনীতে সকাল থেকে দফায় দফায় মানববন্ধন করছে বিভিন্ন সংগঠন ও শিক্ষক শিক্ষার্থীরা। এই মুহূর্তে ফেনী থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল হক। নাজমুল, নুসরাত হত্যা মামলার আসামি মাদ্রাসার গেট পাহারার দায়িত্বে থাকা শামীমকে শরীফকে আটক করেছে পিবিআই, তো এ বিষয়ে কি তথ্য আছে আপনার কাছে?
আপনি যেমনটা বলেছিলেন, নুসরাত হত্যা মামলার অন্যতম আসামি শরীফকে পিবিআই গ্রেপ্তার করেছে, এটি সকাল থেকে আমরা শুনতে পেয়েছি। তবে আমাদেরকে ফেনী পিবিআই থেকে আমাদেরকে বিষয়টি নিশ্চিত করে জানায়নি। আমরা কথা বলেছিলাম ফেনী পিবিআই এই মামলা তদন্তকারী কর্মকর্তা মোহাম্মদ শাহ আলমের সাথে। তিনি বলেছেন যে তাদের একাধিক টিম দেশের বিভিন্ন স্থানে কাজ করছে। আসলে শরীফকে শরীফ নামে কাউকে আটক করা হয়েছে কিনা তিনি এখন পর্যন্ত মামলা তদন্তকারী কর্মকর্তা হিসেবে নিশ্চিত হয়ে জানতে পারেননি। তবে আমরা একটা সূত্র থেকে জানতে পেরেছি যে শরীফকে ঢাকার কামরাঙ্গীরচর থেকে আটক করা হয়েছে। এই বিষয়টি ফেনী পিবিআই বা মামলা তদন্তকারী কর্মকর্তা আমাদেরকে নিশ্চিত করে জানায়নি। আরেকটা বিষয় জানিয়ে রাখতে চাই, মোহাম্মদ শামীম যিনি এই মামলার অন্যতম আসামি, তাকে আজকে আদালতে তোলা হবে। এখন থেকে অল্প কিছুক্ষণ পরে তাকে আদালতে তোলা হবে। আর তার জন্য সাত দিনের রিমান্ড চেয়েছে মামলা তদন্তকারী কর্মকর্তা। এই এবং এই রিমান্ডের বিষয়ে আজকে শুনানি হবে। এছাড়া সকাল থেকে ফেনী এবং সোনাগাজীতে বিভিন্ন অংশে সড়কের দুপাশে মানববন্ধন করছে। ফেনীতে মানববন্ধন করছে সেন্ট্রাল পাবলিক স্কুল, ফেনীতে মানববন্ধন করছে সিটি গার্লস স্কুল এবং শান্তিনিকেতন প্রি ক্যাডেট ইনস্টিটিউট। সকাল থেকে তারা ঢাকা চট্টগ্রাম পুরাতন মহাসড়কের শান্তি রোড এলাকার মোড়ে দাঁড়িয়ে প্রায় এক ঘন্টার উপরে মানববন্ধন কর্মসূচি পালন করছে। সবাই মানববন্ধন থেকে নুসরাত হত্যাকারীদের বিচারের সুষ্ঠু দাবি জানিয়েছেন এবং যারা এই ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত তাদের প্রত্যেককে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন। একই সাথে আর কোনো মা বোন বা আর কোনো নারী বা শিশু যেন শ্লীলতাহানির শিকার না হয় এই বাংলায়, সেই ভূমিকা রাখার জন্য সরকার এবং আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি সদৃষ্টি কামনা করেছেন। এই ছিল এখানকার সর্বশেষ।
ফেনী থেকে জানাচ্ছিলেন নাজমুল হক।